আজকের ভিডিওতে আমরা বলবো top 10 Indian youtuber ধ্রুবরাঠি থেকে ভুবন বাম, ভারতের প্রথম 10 ইউটিউবার কে কে, জেনে নিন আজকের ভিডিওতে। প্রথম নম্বরে রয়েছে অজয় নগর, ভারতের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার অজয় নগর, যিনি ক্যারিমিনাটি নামে খ্যাত। বয়স মাত্র 28, মাঝে বিতর্কেও জড়ান তিনি। অজয় নগরের ভিডিও আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দ্বিতীয় নম্বর রয়েছে দিলরাজ সিং রাওয়াত। প্রযুক্তি নিয়ে যে সকল ইউটিউবাররা কথা বলেন তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় দিলরাজ। 1996 সালে আজমেরে জন্ম হয় তার। সায়েন্স ভিডিও তৈরিতে তার জুড়ি মেলা ভার। আপনিও নিশ্চয়ই এনার ভিডিও দেখেছেন, যদি দেখে থাকেন অবশ্যই জানাতে ভুলে যাবেন না। তৃতীয় নম্বর রয়েছে অমিত ভাড়ানা। 2017 সাল থেকে হিন্দিতে মজার ভিডিও তৈরি করে চলেছেন তিনি। 2020 সালে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল তার ইউটিউব চ্যানেলে। 4 নম্বরে রয়েছেন আশিস চাঞ্চালানি। ভারতের প্রথম 10 ইউটিউবারের অন্যতম এই ব্যক্তি। নেটওয়ার্কে প্রায় 30 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে তার। মজার ভিডিওর জন্য সবথেকে বেশি খ্যাতি পেয়েছেন তিনি। আপনিও নিশ্চয়ই এনার ভিডিও দেখেছেন। অবশ্যই যদি আপনি দেখে থাকেন অবশ্যই একটি লাইক করে দেবেন আশিস চাঞ্চালানির জন্য। 5 নম্বরে রয়েছেন ভুবন বাম, ভারতীয় কমিক ইউটিউবারদের প্রথম সারির অন্যতম। 2015 সালে বিবিকি ভাইন্স নামে নিজের চ্যানেল শুরু করেন তিনি। এছাড়াও টিভিতেও তাকে দেখা গেছে একাধিকবার। গানও গান তিনি খুব সুন্দর। 6 নম্বরে রয়েছে সন্দীপ মহেশ্বরী, ভারতের অন্যতম জনপ্রিয় অনুপ্রেরণামূলক স্পিকার। ভার্চুয়াল তার ক্লায়েন্টের সংখ্যা 28.5 মিলিয়ন। উদ্যোগপতিদের জন্য বিশেষ ভিডিও তৈরি করেন তিনি। 7 নম্বর রয়েছে গৌরব চৌধুরী, সংযুক্ত আরব আমিরশাহির বাসিন্দা ভারতীয় ইউটিউবার। ফোর্বস ইন্ডিয়া 30 আন্ডার 30-তেও নাম ওঠে তার। সোশ্যাল মিডিয়ায় তিনি টেকনিক্যাল গুরুজি নামে খ্যাত। 8 নম্বরে রয়েছে ধ্রুবরাঠি, ভারতের অন্যতম প্রথম সারির ইউটিউবার ধ্রুবরাঠি। সোশ্যাল মিডিয়ায় সৎ সামাজিক, রাজনৈতিক ও ইকোলজিক্যাল মন্তব্য রাখার জন্য তিনি খ্যাত। 9 নম্বর রয়েছে আজ্জু ভাই। অজয় ওরফে আজ্জু ভাই ভারতের অন্যতম জনপ্রিয় ভিডিও গেমিং ইউটিউবার। এই মুহূর্তে তার ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা 39 মিলিয়নেরও বেশি। 10 নম্বরে রয়েছে অমিত শর্মা, ক্রেজি XYZ নেটওয়ার্কের মালিক তিনি। 29 মিলিয়নের বেশি ক্লায়েন্ট রয়েছে তার। এক্সপেরিমেন্ট করতেও তিনি পিছু পা হন না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যাবেন না। আর এমনই কিছু ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না।